দাঁড়াও, ছবি তুলে নেবো, নিয়ে ছবি নিয়ে থাকবো।
করতালি হয়ে যাক মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আজকের মহান বিজয় দিবসের। প্রধান চেতনা হল তুমি আসবে বলে। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ কাল রাত্রিরে পাক হানাদার বাহিনী আলোকপাত এই স্লোগানে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। করবার জন্য এবং বিভিন্ন রাষ্ট্রীয় প্রয়োজনে তারা সবসময় রাষ্ট্রীয়
আজ মহান বিজয় দিবস, এখানে এসে আমরা ডিসপ্লে করলাম, মার্চ করলাম, আর এখানে এসে আমার খুবই ভালো লাগলো।
আমাদের মুক্তিযুদ্ধের জন্য অনেক শ্রদ্ধা শ্রদ্ধা জানাই। আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ যেন আরো অনেক সুন্দর হয়, এটাই আশা করি।
আজকে মহান বিজয় দিবস, সেই হিসাবে আমাদেরও খুব গর্ব হচ্ছে। আর আমাদের আমরা মোটামুটি স্পেশাল চাইল্ডদের নিয়ে কাজ করি। আমাদের স্পেশাল চাইল্ডরা আজকে পার্টিসিপেন্ট ছিল, এখানে প্যারেড করেছে, তো তারাও খুব আনন্দিত এবং আমরাও খুব আনন্দিত। খুবই ভালো লাগছে যে বিজয় দিবসে তাদের মতো স্পেশাল চাইল্ডদেরকে যে একটা পার্টিসিপেন্ট করার সুযোগ করে দিয়েছে।
মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, সাধারণ মানুষ হিসাবে ভালো লাগে। আর আমরা জেলা স্কাউটস, বিএনসিসি, সর্ব ভোলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এখানে আজকে অংশগ্রহণ করেছে। দিনব্যাপী আয়োজনে মুক্তিযোদ্ধারা এখানে রয়েছে, জেলা প্রশাসন থেকে শুরু করে দিনব্যাপী আয়োজনে আমাদের বিভিন্ন খেলাধুলা রয়েছে, বিকাল পর্যন্ত, সন্ধ্যার পরে আয়োজন রয়েছে। আমাদের কাছে যথেষ্ট ভালো লাগতেছে।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যে চেতনা নিয়ে, যে স্বপ্ন নিয়ে জীবন বাজি রেখে যারা লড়াই করেছিলেন, যুদ্ধ করেছিলেন, তাদের সেই স্বপ্ন যেন আমরা পূরণ হয় সেটি দেখবার জন্য অনেক বীর মুক্তিযোদ্ধারা এখনও জীবিত আছেন, তারা অপেক্ষায় রয়েছেন যে যে স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে তারা এই জীবন বাজি রেখেছেন, তারা যেন তাদের স্বপ্নের বাংলাদেশটি দেখে যেতে পারেন।